আমাদের কিছু নেতা যদি আমরা বলি যে না শুধু আমরাই করিয়াম, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? এটা ডলের পানি, এটা আসলে প্রাকৃতিক কোন বৃষ্টি, জোরে বৃষ্টির পানি নয়। পান কাটে দিছে পার্শ্ববর্তী দেশ ভারতে। এই সমস্ত ডলের পানি নামই আমরা আজকে পানিতে ভাসতেছি। এত সিদ্ধ, এত কষ্ট, এরপরে তো ব্যাকের মুখে হাসি আছে। হাসির কারণটা কি? কথা তো পনেরো বছর করতে না হইলেও আওয়াজ তো দিছি, আওয়াজ দিছি না, ব্যাক আওয়াজ দিছে। আওয়াজ দিছি কিনলাই যখন দেখলাম যে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, জায়গা দখল, প্রতিষ্ঠান দখল, মামলা, হামলা, কেউ কথা বলতে পারতেছি না, নিজের কোনো স্বাধীনতা নাই, চলাফেরা করতে পারি না, কথায় কথায় অত্যাচার, নির্যাতন। এখন আল্লাহর হুকুমে দেশের ছাত্র জনতা আন্দোলনের মধ্য দিয়ে আপনাদের সবার ত্যাগ তিতিক্ষার মধ্যে পালাইছে, পালাই গেছে না, এরা গণ শত্রু, গণ দুশ্মনে পরিণত হয়েছে। একটা দলের রাজনীতি বা অপরাজনীতি কোথায় গেলে হয়? গণশত্রু, জনগণের শত্রু, এই জন্য এরা পালাইছে। তাহলে তখন একটা বড় ধরনের ষড়যন্ত্র ছিল দেশের বিরুদ্ধে। এখন এই যে আমরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াইছি, এটা ডলের পানি, এটা আসলে প্রাকৃতিক কোন বৃষ্টি, জোরে বৃষ্টির পানি নয়। ফেরিতে এক দেড় কিলোমিটার বান কাটে দিছে পার্শ্ববর্তী দেশ ভারতে। এই সমস্ত ডলের পানি নামই আমরা আজকে পানিতে ভাসতেছি, পানিতে ভাসতেছি। যাই হোক, আল্লাহর হুকুম, আল্লাহ আমাদেরকে উদ্ধার করবো। এত সিদ্ধ, এত কষ্ট, এরপরে তো ব্যাকের মুখে হাসি আছে। হাসির কারণটা কি?
আমরা উন্মুক্ত আছি ইনশাল্লাহ।
যে আমরা উন্মুক্ত আছি, কথা বলার স্বাধীনতা আছে, চলাফেরা করতে পারতেছি, এত কষ্ট সহ্য করে তো ব্যাকে আসতেছি, চলতেছি। আমরা বিএনপি আন্দোলন করছি কি শুধু আমাদের জন্য নাকি? সবার জন্য, দেশের জন্য, জনগণের জন্য। তাহলে সবার যে চাওয়া পাওয়া, সেটাকে সম্মান দেখাইতে হবে। সবার চাওয়া পাকে চাওয়া পাওয়াকে সম্মান দেখাইতে হবে। আমাদের কিছু নেতা যদি আমরা বলি যে না শুধু আমরাই করিয়াম, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? এটা তো হবে না। আওয়ামী লীগ অত্যাচার করছে, নির্যাতন করছে, খুন খারাপি করছে, গুম করছে, লুটপাট করছে, দুর্নীতি করছে, দেশ থেকে টাকা পাচার করছে। আর বিএনপির দায়িত্ব হলো জনগণের পাশে থাকি। জিয়া রহমান যে রাজনীতিটা করছে, এই যে খাল কাটছে, খালের দুই পারে গাছ লাগাইছে, খাল থেকে পানি নিয়ে জমিতে দিছে, হাঁস মুরগির খামার করছে, গরু ছাগলের খামার করছে, করছে না গবাদি পশুর খামার।
খাদ্য দ্বিগুণ করছে, পানি সেচের মাধ্যমে জমিতে দিচ্ছে, যার কারণে তখন জিয়া রহমানের এত সুনাম ছিল, জিয়া রহমান জনপ্রিয় ছিল, এই বয়স্ক মানুষরা জানে, যার কারণে এখনো জিয়ার দল করে, জিয়ার সুনামের কারণে। এখন এই সুনামের রাজনীতি আবার বিএনপিকে দেখতে হবে, করে যেতে হবে। সুনামের রাজনীতি ছাড়া বিএনপি চলতে পারবে না। তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে যে পার্থক্য, এই কাজের মাধ্যমে এটা আবার প্রমাণ করে দিতে হবে। তাহলে এই কাজটা প্রমাণ করবে কে? এদেশের ছাত্র, যুবক, তরুণরা। সবাইকে নিয়ে এই সুনামটা প্রচার করতে হবে। এটা হলো এখন আমাদের দায়িত্ব। আমরা আওয়ামী লীগ এটা করে গেছে, এটা করে গেছে, এই পার্থক্য তাদেরকে তুলে ধরতে হবে। এটা এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, এদেরকে সহযোগিতা হবে, নির্বাচিত নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে।